দাদা, অনুব্রত মন্ডলের ঘরে এত লোক, কি বলবেন? অনুব্রত মন্ডলের ঘরে এত লোক বিজেপি।
মানুষ মুক্তি চায়, মমতা ভাগাও, বাংলা বাঁচাও।
কিসের থেকে মুক্তি দাদা?
শুভেন্দুদা, ইন্টারভিউ দিয়েন না, ছবি হচ্ছে না, ছবি হচ্ছে না।
পান্ডেজি, পান্ডেজি। নারীদের সম্মানের জন্য যাত্রাটা হচ্ছে, তুমি মেয়েদের গায়ে পড়বে কেন? মিডিয়া।
Since long in this Not only that,
বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু নেতৃত্বে বোলপুরে পদযাত্রা চলছেই চলবে। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। বোলপুরের আইসি সাহেবের মা বোনকে গালি দেওয়া হলো কেন? দাদা জবাব চাই। বোলপুরের আইসি সাহেবের মা বোনকে গালি দেওয়া হলো কেন?
পাকিস্তানের ধ্বংস চাই, পাকিস্তানের ধ্বংস চাই, পাকিস্তানের ধ্বংস চাই,
ধ্বংস চাই, ধ্বংস চাই,
জঙ্গিবাদের ধ্বংস চাই,
ধ্বংস চাই, ধ্বংস চাই,
মৌলবাদের ধ্বংস চাই,
ধ্বংস চাই, ধ্বংস চাই। হবে একসাথে, হবে একসাথে,
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম,
জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও,
জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
বন্ধুদের বলছি, এই দায়িত্বটা আপনাদের। আমি মাইকে বলবো, এক ঘন্টা ধরে বলছি, বাকি কাজটা আপনারা দয়া করে করুন, এটাই আপনাদের কাছে নজির থাকবে। আমি সকলের সহযোগিতা, ভালোবাসা। জয় শ্রীরাম।
বাঁচতে চাও জেহাদিদের বিরুদ্ধে, জঙ্গিবাদের বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে, চোর তৃণমূলের বিরুদ্ধে, পিসি চোর, ভাইপো চোর, কেষ্ট চোর, কাজল চোর, রানা চোর, বিকাশ চোর, পিসি চোর, ভাইপো চোর, কেষ্ট চোর, কাজল চোর, কেষ্ট চোর, কাজল চোর, মমতা চোর, ভাইপো চোর, পিসি চোর, ভাইপো চোর,
পিসি চোর ভাইপো চোর, পিসি চোর ভাইপো চোর, পিসি চোর ভাইপো চোর।
লড়তে হবে একসাথে,
এই জায়গাটা একটু
অত্যাচারের বিরুদ্ধে, বালি চুরির বিরুদ্ধে, পাথর চুরির বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে।
তাহলে মিডিয়াদের থাকতে সুবিধা হবে। ভলেন্টিয়ারদেরকে বলবো আপনারা
দিদি এগিয়ে চলুন, এগিয়ে চলুন।
তাহলে পরে মিডিয়াদের দাঁড়াতে সুবিধা হবে। মঞ্চের মধ্যে যারা উঠে থাকবে তারা তো নেমে যাবেন, যাদের নাম ঘোষণা করা হবে তারা মঞ্চের মধ্যে থাকবে।
দিদি আপনারা এগিয়ে চলেন ওইখানে, দিদি এগিয়ে চলেন। তার পাশাপাশি যারা অনুপ্রবেশকারীরা যারা
নির্বাচনের আগে
বন্দে বন্দে।
বন্দে ভারত মাতা কি, ভারত মাতা কি। আপনারা নিজের নিজের জায়গায় সুস্থভাবে দাঁড়াবেন, সকলকে দাঁড় করাবার জন্য সুযোগ করে দেবেন। কোনো মোটর বাইক সাইকেল নিয়ে আসবেন না। আবার মাইকের মাধ্যম দিয়ে যাদের নাম ঘোষণা করব তারা মঞ্চের মধ্যে অতি অবশ্যই আসবে, বাদ বাকি মঞ্চে কেউ ভিড় করবেন না। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, ভারত মাতা কি জয়। শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আমাদের ভলেন্টিয়ারদেরকে অনুরোধ করব, মঞ্চে আসার জন্য রাস্তাতে কেউ দাঁড়িয়ে থাকবেন না। আমাদের মধ্যে এসে পৌঁছে গেছেন রাজ্যের বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়। আমি শুভেন্দুদাকে বলবো মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। তার সাথে আমাদের সঙ্গে আছে পশ্চিমবঙ্গের রাজ্যের সাধারণ সম্পাদক সম্মানীয় জগন্নাথ চট্টোপাধ্যায় মহাশয়। জগন্নাথ চট্টোপাধ্যায় মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। বোলপুর সাংগঠনিক জেলার সভাপতি সম্মানীয় শ্যামাপদ মণ্ডল মহাশয়, শ্যামাপদ মণ্ডল মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। এবং আমাদের সাথে আছে বীরভূম সাংগঠনিক জেলার সভাপতি সম্মানীয় ধ্রুব সাহা মহাশয়, ধ্রুব সাহা মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। এবং আমাদের সঙ্গে আছেন শ্রী বিদ্যাসাগর চক্রবর্তী মহাশয়, উনি রাজ্যের নেতা, বিভাগ কনভেনার, মঞ্চে আসার জন্য অনুরোধ করব। এবং মঞ্চে আছে শ্রী সন্দীপ নন্দী, আমাদের সাংগঠনিক জেলার পর্যবেক্ষক, উনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। শ্রী মহাদেব সরকার, রাজ্য কিষাণ মোর্চার সভাপতি, উনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। এবং অরুণ কুমার সাহা, দুবরাজপুরের বিধায়ক, উনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। এবং সন্ন্যাসী চরণ মিশ্র, প্রাক্তন সভাপতি সাংগঠনিক জেলার মঞ্চে আসার জন্য অনুরোধ করব এবং অখণ্ড বীরভূম জেলা সভাপতি অর্জুন সাহা, অর্জুন মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হিন্দু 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 হিন্দু, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। মোদি মোদি মোদি। আপনাদের সকালকে অনুরোধ করছি, আপনারা সামনের দিকে এগিয়ে যান। আমাদের পেছনে আরো বহু লোক যারা এখনো পুলিশ দলের লোক পর্যন্ত জ্যাম হয়ে দাঁড়িয়ে আছে, সবাইকে সুযোগ করে দিন শোনার জন্য। আপনারা এগিয়ে চলুন। আপনাদের ভলেন্টিয়ারদেরকে বলবো, আপনারা এগিয়ে চলুন। যাদের নাম ঘোষণা করেছি তারা মঞ্চের মধ্যে চলে আসুন। বহু লোক দাঁড়িয়ে আছে, আপনারা সহযোগিতা করুন। আপনাদের সহযোগিতার মাধ্যম দিয়ে এই নারী সম্মান যাত্রা। আপনারা সকলেই আরো এগিয়ে চলুন। আপনাদেরকে এগিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি।
দাদা, কেষ্ট ভূমে এত বড় মিছিল, কি বলবেন?
আপনারা
কেষ্ট ভূমে বোলপুরে
কারো ভূমি নয়, কেষ্ট ফেষ্ট কেউ নয়, কেষ্ট পার্থ চুনোপুটি সব সব খেয়েছে পিসিমণি, ওটাকেই তাড়াতে হবে।
আসল চোর হাওয়াই চটি, আই
ও আছে বলে কেষ্ট বাইরে। এই মুখ্যমন্ত্রী না থাকলে কেষ্ট এক ঘন্টার মধ্যে জেলে যেত।
আইসিকে অকথ্য কথায় গালাগালি গালাগালি দিচ্ছে পুলিশকে।
আজকে মানুষ বুঝিয়ে দিয়েছে, আমরা গাড়ি দিইনি, তিন দিন প্রচার করেছি, একটা গাড়ি নেই, জলের বোতল নেই, খাবারের প্যাকেট।
না হেঁটে এখানে এসে বসে।
মন্ডল মহাশয়, আমি সত্যব্রত মন্ডল মহাশয়কে মাইক্রোফোন দিচ্ছি।
এ রাজীব দা,
আজকে নারী সম্মান
এই মহা মিছিলে যারা অংশগ্রহণ করেছেন তাদেরকে প্রত্যেকে সমস্তকে প্রণাম জানাই। এই যাত্রায় নেতৃত্ব দিয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়, পশ্চিমবঙ্গ প্রদেশের ভারতীয় জনতা পার্টির সাধারণ সম্পাদক মাননীয় জগন্নাথ চট্টোপাধ্যায় মহাশয়, ধ্রুব সাহা এবং আমাদের কিষাণ মোর্চার সভাপতি মহাদেব সরকার, বীরভূমের দুবরাজপুরের জেলার ইনচার্জ সন্দীপ নন্দী, আমাদের প্রাক্তন সভাপতি এবং বোলপুর লোকসভার কনভেনার অর্জুন এবং আমাদের এখানে বিভাগ বর্ধমান বিভাগের যিনি কনভেনার পুরুলিয়া জেলার প্রাক্তন সভাপতি মাননীয় বিদ্যাসাগর চক্রবর্তী এবং লোকসভায় যিনি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন সেই আমাদের প্রিয়া সাহা এবং আপনারা যারা অগণিত মানুষ এসছেন প্রত্যেককেই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, বোলপুর সাংগঠনিক জেলার পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। বন্ধু, ভারতীয় জনতা পার্টি বোলপুর সাংগঠনিক জেলায় তৃণমূলের যত কর্মী নেতা আছে সবজন একজন বড় বড় চোর ডাকাত, আর এই চোর ডাকাতদের শায়েস্তা করার জন্য আজকে আমরা এই প্রতিবাদ মিছিল করেছি। আমরা অন্যায় করব না।